চলে এসেছি নতুন একটা ভিডিও দিয়ে, আর তোমরা দেখছো আমার চ্যানেল Mahi Rimi Dey। কার কার এই রেসিপিটা খুব ফেভারিট, আমার তো খুব ভালো লাগে। আর কার বাড়িতে এই শীতে রান্না হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। চলো ভিডিওটা স্টার্ট করা যায়। এখানে আমি 5 কাপ মতো চালের গুঁড়ো নিয়েছি, আর চালের গুঁড়োটাকে তোমাদেরকে ভালো করে গরম জলে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মাখতে হবে, যাতে খুব পাতলা না হয়ে যায় আর খুব শক্তও না হয়ে যায়। যতটা পরিমাণ জল লাগবে দেবে, দিয়ে ভালো করে কিন্তু মাখতে হবে। তারপর নই কেটে নিয়ে এরকম রসগোল্লার মতো করে নিয়ে নইটার ভেতরে পুর দিয়ে দেবে। আমি পুরটা কোনো বাড়িতে বানাইনি, বাজার থেকে মাখা সন্দেশ কিনে নিয়ে এসে আর পুরটা ব্যবহার করেছি। তোমরা চাইলে আমার মতো করতে পারো। তারপরে এখানে ভালোভাবে নইটা করে নিয়েছি, দু সাইডটা যেন ছুচলো হয় এটা দেখবে। আর পুরটা ভরার পর পুরের মুখটাকে অবশ্যই বন্ধ করবে, না হলে কিন্তু পুরটা জলে দিলেই ফেটে বেরিয়ে চলে আসবে। তারপর একটা পাত্রে গরম জল দিয়ে দিয়েছি। এবার পিঠেগুলোকে দিয়ে দিলাম সেদ্ধ হতে। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই এরকম একটা সাদা কাপড়ের মধ্যে তোমরা জলটা ছাঁকতে দিয়ে দেবে। রেডি হয়ে গেল আমাদের ভাপা পিঠে। কার কার ভালো লাগে ভাপা পিঠে নলের গুড় দিয়ে? তারপরে এখানে ওই যে জলটা ছিল সেটা কিন্তু তোমরা ফেলবে না, সেই জলের মধ্যেই দিয়ে দেবে দুধ। দুধটাকে ভালোভাবে ফুটে এলে এখানে আমি ভিড়ে গুড় অ্যাড করেছি, তোমরা চিনি, নর্মাল গুড় যেটা খুশি ইউজ করতে পারো। তারপর দুধটা ফুটে এলে তার মধ্যে তুলে রাখা সেদ্ধ পিঠেগুলোকে তোমরা দিয়ে দেবে। ব্যাস ফুটে এলেই নামিয়ে নেবে। রেডি হয়ে গেল তোমাদের দুধে পিঠে। বিশ্বাস করো এত ভালো খেতে হয়েছিল না, আর আমি এটা খুব পছন্দ করি। দুধে পিঠে খেতে ভালো লাগে অবশ্যই বা বলবে, আর রেসিপিটা কেমন হয়েছে জানাবে, আর তোমাদের বাড়িতে কী পিঠে হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না।